প্রিয় ভাইরা, আল্লাহ তাআলার যে ইবাদত, আল্লাহ তাআলার ইবাদতের পরেই পিতামাতার কথা উল্লেখ করেছেন। আল্লাহ তাআলার ইবাদতের পরেই পিতামাতার সাথে সদাচরণের কথা, তাদের হকের কথা উল্লেখ করেছেন। যেমন আমরা দেখি কোরআন থেকে আল্লাহ তাআলা সূরা নিসার 36 নম্বর আয়াতে বলেন, ওয়া'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ওয়া'বুদুল্লাহ, তোমরা আল্লাহ তাআলার ইবাদত করো, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, তারপরে তার সাথে শরীক করবে না। এরপরে যে কথাটা বলেছেন যে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার সাথে সদাচরণ করবে, পিতামাতার সাথে উত্তমভাবে কথা বলবে, তাদের সাথে কর্কশ ভাষায় খারাপ আচরণ কখনো তাদের সাথে করবে না। সূরা আনআমের 151 নম্বর আয়াতে বলেন যে কুল তাআলাউ আতলু মা হাররামা রাব্বুকুম আলাইকুম আল্লা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। সেম কথা, যে তোমরা আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করবে না, ইবাদতে কাউকে অংশীদার করবে না, তারপরে তোমরা কি করবে? ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের পিতামাতার সাথে কি করবে? সদাচরণ করবে। সূরা বনি ইসরাইলের 32 নম্বর আয়াতে তিনি বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, যে আল্লাহ তাআলা তোমাদের রব তোমাদেরকে আদেশ করেছেন যে তার ইবাদত ছাড়া অন্য কারো ইবাদত করা যাবে না। এরপর কি করতে হবে? ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার সাথে সদাচরণ করতে হবে। দেখেন বারবার যে আল্লাহ তাআলার ইবাদত তার হক এবং কার হক? পিতামাতার হক। আল্লাহ তাআলার হক তার ইবাদত করা, আর পিতামাতার হক হলো কি? তাদের সাথে সদাচরণ করা। যদি আমরা সেটা না করতে পারি, আমাদের জান্নাতে যাওয়ার যে রাস্তা আছে সেটা প্রতিবন্ধক হয়ে দাঁড়াবে, সেটা বাধা হয়ে দাঁড়াবে। প্রিয় ভাইয়েরা, আমরা সামনে ইনশাআল্লাহ আরো বিস্তারিত আলোচনা করব। তাহলে আমরা জান্নাতে যাওয়ার একটা মাধ্যম হলো যে পিতামাতার সাথে সদাচরণ করা। 2 নম্বর বলবো যে দেখেন, আল্লাহ তাআলা শুধু এই উম্মতে মুহাম্মদী না, তিনি বনি ইসরায়েলের কাছ থেকে অঙ্গীকার নিয়েছেন। আল্লাহ তাআলা বলেন যে ওয়াইদ আখাযনা মিসাকা বানি ইসরাঈলা লা তা'বুদুনা ইল্লাল্লাহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, যে আমি বনি ইসরায়েলের কাছ থেকে অঙ্গীকার নিয়েছি যে তোমরা আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করবে না এবং ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার সাথে ইহসান করবে, সদাচরণ করবে, সৎ ব্যবহার করবে, উত্তম আচরণ করবে।